বর্ণিত দোয়া। দোয়া মানে প্রার্থনা করা, মাসুরা মানে হাদিসে বর্ণিত দোয়া। তার মানে এইটা একটা দোয়ার পারফেক্ট জায়গা। হাদিসে বর্ণিত যত দোয়া আছে সব দোয়া এখানে পড়া যায়। কিন্তু দোয়ায় মাসুরা বললে আমরা শুধু একটা দোয়া জানি, সেটা কি? আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা। এটা কিন্তু দোয়ায় মাসুরা তার নাম না। দোয়ায় মাসুরা মানে হাদিসে বর্ণিত দোয়া। এখানে আমি সাতটি দোয়া পেয়েছি, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক এক সময় এক একটা পড়েছেন। আমরা যেটা পড়ি এটা সহি, কিন্তু এটার অর্থ বুঝে পড়েন কয়জনে? মোনাজাতের জন্য যারা ব্যস্ত, দেখেন সালাতের মধ্যে যে মোনাজাত, দেখেন আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, হে আল্লাহ আমি আমার নিজের উপর অনেক জুলুম করেছি, মানে পাপ করেছি, পাপের কথা স্বীকার করলাম। ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা, পাপ যতই করি আপনি ছাড়া কেউ পাপ ক্ষমা করতে পারে না। ফাগফিরলি, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করেন। ওয়ারহামনি, আল্লাহ আপনি আমাকে দয়া করেন। এই যে ক্ষমা চাইলাম, দয়া চাইলাম, এটা কি মোনাজাত না? ইন্নাকা আনতাল গফুরুর রহিম, নিশ্চয়ই আপনি হলেন ক্ষমাশীল এবং দয়াময়। দেখেন কত সুন্দর মোনাজাত আমরা করছি। একটা পড়লেন, আরো আরো সাতটা আছে, আমি আরেকটার অর্থ বলে দিচ্ছি যেটা আহলে হাদিসরা পড়ে। দেখেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর, আল্লাহ আমি আপনার কাছে কবরের আযাব থেকে বাঁচতে চাই। এটা কি দোয়া না? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিন নার, আল্লাহ আমি আপনার কাছে জাহান্নামের শাস্তি থেকে বাঁচতে চাই। মোনাজাত না না? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতি মাসিহিদ দাজ্জাল, আল্লাহ আমি আপনার কাছে দাজ্জালের ফিতনা থেকে আশ্রয় চাই। মোনাজাত না? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়াই ওয়া ফিতনাতিল মামাত, আল্লাহ আমার জীবনের ফিতনা থেকে আশ্রয় চাই, আমার মরণের ফিতনা থেকেও আশ্রয় চাই। মোনাজাত না? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মাআসামি ওয়াল মাগরামি, আল্লাহ আমি ঋণ থেকে বাঁচতে চাই আর আমি আপনার কাছে পাপ কাজ থেকে আশ্রয় চাই। মোনাজাত না? তো আমার দেশের হুজুররা যদি আত্তাহিয়াতু লিল্লাহি ওয়া সালাওয়াতু বলে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ আল্লাহুম্মা বারিক আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, খুব তাড়াহুড়ো করে পড়ছে, ওইটা তো দোয়া মাসুরা মুসল্লি অর্ধেক পড়তে পারে নাই। সালাম ফেরানোর পরে কোনো মুসল্লির অভিযোগ ইমামের দিকে নাই, কিন্তু হাত তুললো না কেন এ অভিযোগ শুরু হয়ে গেছে। হুজুর হাত তুলে মোনাজাত করলেন না কেন? কিন্তু এর আগে যে মোনাজাতের পারফেক্ট সময়টা চলে গেছে, কোনো মুসল্লির খবর নাই। এজন্য বলা হয় বাঙালি জাতি এমন এক জাতি, পিছন দিক দিয়ে যদি হাতিও যায় কোনো আফসোস নাই, সামনে যদি শুই যায় তাহলে আপনার অ্যাকশন শুরু হয়ে যায়।
সলাতের মধ্যে যা বান্দা পড়ে, বান্দা যদি অর্থ বুঝে পড়ে, কি পড়ছে যদি বোঝে, আল্লাহর কসম করে বলছি, সালাম ফিরিয়ে কোনোদিন সেই ইমামের দিকে তাকাবে না, হাত তুলছে নাকি তোলে নাই, মোনাজাত তো আমি করেই ফেলছি, আবার হুজুরের দিকে তাকানোর কি দরকার আছে? এজন্য মক্কায় যান, মদিনায় যান, মধ্যপ্রাচ্যে যান, প্রত্যেকটা মসজিদে সালাত শান্তশিষ্টভাবে আদায় করা হয়, সব কিছু সুন্দরভাবে পড়া হয়। তারা জানে সালাতের মধ্যেই আল্লাহর সাথে কথোপকথন। সালাতের পরে ইমামের কাজ ইমাম, মুক্তাদির কাজ মুক্তাদি, কারোর সাথে কোনো সম্পর্ক নেই। তাহলে আমরা ধর্ম বুঝেছি যেভাবে, ইসলামটা আসলে ওইভাবে না। কোরআন এবং হাদিসে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে আমাদেরকে বুঝিয়েছেন, বুঝতে বলেছেন, ধর্ম ওইভাবে বুঝলে আপনি আত্মতৃপ্তি পাবেন। তারপরে আমরা ডানে বামে সালাম ফিরে, সালামটাও কি একটা দোয়া না? দেখেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, অর্থ কি? ডান দিকে যারা আছে তাদেরকে বললাম, আল্লাহ আপনি এই ভাইদের উপর শান্তি বর্ষণ করেন, রহমত করেন। বাম দিকে যারা আছে, আল্লাহ তাদের উপর আপনি শান্তি বর্ষণ করেন এবং তাদেরকে আপনি দয়া দান করেন। মোনাজাত না? এবার আপনাকে আপনাকে আমি বলছি, বলেন সলাতের শুরুতে শেষ পর্যন্ত মোনাজাতের বাকি রয়েছে কি? দোয়ার বাকি রয়েছে কি? এরপরেও যদি আমরা সলাতের পরে মোনাজাতের জন্য অস্থির হয়ে যাই, বুঝতে হবে সে সলাত বুঝতে পারে নাই। আমি এতক্ষণ পর্যন্ত খুতবায় আপনাদেরকে যে জিনিসটা বোঝাতে চাইছি, সলাত আদায় করেন আলহামদুলিল্লাহ, একটু অনুরোধ কি আমার রাখবেন, এক নম্বর সলাতটা আদায় করবেন শান্ত শিষ্ট ধীর স্থিরভাবে। দুই নম্বর যা পড়েন একটু অর্থটা জানার চেষ্টা করবেন। এই দুইটা কাজ যদি করেন, নামাজে যদি আপনি আগের থেকে বর্তমানে তৃপ্তি বেশি না পান, আমি মাদারীপুর থেকে আসছি শহিদুল ইসলাম, আমার নাম আপনি পাল্টে ফেলবেন, জান। যদি সলাতের মধ্যে আপনি মজা না পান, তাহলে পুরো সলাতটাই আল্লাহর সাথে কথোপকথনের একটা শ্রেষ্ঠ মাধ্যম। এজন্যই তো নবী হাদিসে বলেছেন, ইদা কামা ফি সালাতিহি ফাইন্নাহু ইউনাজি রাব্বা, তোমাদের মধ্যে কেউ যখন নামাজে দাঁড়ায় তখন সে নামাজে দাঁড়ানো থেকে সালাম পর্যন্ত আল্লাহর সাথে মোনাজাতে লিপ্ত হয়ে যায়। তাহলে এখন থেকে আমরা সলাতে যা পড়ব অর্থ বুঝে ধীর স্থিরভাবে পড়ব তো ইনশাআল্লাহ। পুরো সলাতটাই যে আল্লাহর সাথে কথোপকথন, আমাদের জন্য চাওয়া পাওয়া, এটাকে আজকে আপনারা বুঝতে পেরেছেন না? তাহলে এখন থেকে আপনারা এটাকে লালন করার চেষ্টা করবেন, বলেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই, এই যে অর্থগুলো বললাম, এটা আমার একদিনের জানাশোনা না। আমি দাওরায় হাদিস করেছি কওমি মাদ্রাসা থেকে, আলিয়া মাদ্রাসা থেকে কামিল পাশ করেছি হাদিস নিয়ে, মানে দুই দিক থেকে ডাবল মাওলানা। তারপরেও আমি নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত যা পড়ি তার অর্থ জানি না।
খেয়াল করে শুনুন, তারপরেও জানি না, কিন্তু কোন একটা কারণে আমি নিজে জানি না, নিজের ভিতরে একটা প্রশ্ন জাগছে, আচ্ছা আমি তো একজন আলেম, নামাজের মধ্যে যা পড়ি তার অর্থ কি আমি জানি? আমার কাছে এই প্রশ্ন নিজের কাছে আসছে, না জানি না, তাহলে আমার জানতে হবে। এই যে নামছি জানতে, তো জানার পরে আমি নামাজের মধ্যে আল্লাহু আকবার বলা থেকে সালাম পর্যন্ত যা পড়া হয় সবগুলোর অর্থ মুখস্থ করেছি এবং নোট করেছি। লাস্টে চিন্তা করলাম শুধু কি আমি নিজে জানলেই হবে, আর এক ভাইরে জানানোর দরকার আছে না? তখন আমি একটা বই লিখেছিলাম সলাতের মধ্যে এবং শেষে পঠিত দোয়া সম্পর্কে। এখানে একদম আল্লাহু আকবার বলা থেকে সালাম পর্যন্ত যা পড়েন সবগুলোর আরবি বাংলা উচ্চারণ অর্থসহ লিখেছি, যাতে একজন বান্দা একজন বান্দি সলাত আদায় করলে সে তৃপ্তি সহকারে সলাত আদায় করতে পারে। এই জন্য আপনাদের অনুরোধ রইল যে সলাত আদায় করার জন্য অর্থ যা পড়েন এগুলো বিশুদ্ধভাবে জানার চেষ্টা করবেন এবং যা পড়বেন কোনোভাবে কোনো জায়গাতে তাড়াহুড়া করা যাবে না। আমি একটা ছোট্ট একটা কথা বলে অন্য একটা প্রসঙ্গে কথা বলবো, শুনুন। বেশি এবাদত করলে আল্লাহ খুশি, না নবী যতটুকু করেছেন ততটুকু করলে খুশি? এই সূত্র কিন্তু আমাদের দেশের জনগণ বোঝে না। আল্লাহ বলছেন কি, তোমাদের জীবন আর মৃত্যু আল্লাহ কেন সৃষ্টি করেছেন? আইয়ুকুম আহসানু আমালা, কে সুন্দর আমল করে। একথা আল্লাহ বলেন নাই আইয়ুকুম আকসারু আমালা, কে বেশি আমল করে, এটা আল্লাহ বলেন নাই। চব্বিশ ঘন্টা সলাতে আদায় করলে নেকি পাওয়া যাবে না বেশি। আমাদের নবী চব্বিশ ঘন্টা নামাজ পড়ে নাই। সারা বছর রোজা রাখলে বেশি নেকি পাওয়া যাবে না, কারণ আমাদের নবী সারা বছর রোজা রাখে নাই। নবী যতটুকু করেছেন ততটুকুর মধ্যেই কল্যাণ। ইবাদত হবে কম, যতটুকু হবে ততটুকু যেন আমাদের নবীর তরিকায় হয়। এই সুন্নাত তরিকায় অনুযায়ী ইবাদত করলেই নেকিও পাবেন বেশি, আপনার বারাকাত কল্যাণও হবে বেশি। আর ছোট্ট একটা উদাহরণ দিই, আমরা এখন এই যে খুতবার পরে সালাত আদায় করব, কোন সালাত? জুমার সালাত, ফরজ কয় রাকাত? ঠিক একই টাইমে আগামীকাল কি সালাত আদায় করব? জোহর, ফরজ কয় রাকাত? চার রাকাত। দেখেন সপ্তাহে ছয় দিন পড়েন জোহর চার রাকাত ফরজ, আর জুমার দিন পড়েন কি দুই রাকাত ফরজ। আপনারা বলতে পারেন ওই চার রাকাতের মর্যাদা বেশি না দুই রাকাতের মর্যাদা বেশি? কেননা আপনারা বলেন না বেশি নামাজ পড়লে বেশি নাকি, তাহলে বলেন ঠিক আছে আজকে জুমার নামাজ দুই রাকাত না চার রাকাত পড়বো, নামাজ বেশি হলে বেশি নাকি? আজকে চার রাকাত পড়েন নামাজই বাতিল। তাহলে বেশি ইবাদত হলেই বেশি নেকি পাওয়া যায় না। আমাদের নবী যেখানে যতটুকু যেভাবে করেছেন আপনি সেখানে ততটুকু সেভাবে যদি করেন তাহলেই আপনি বেশি নেকি পাবেন। এজন্য ইবাদতটাকে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি নামাজ পড়তে বলেন নাই, অল্প পড়েন, সুন্দর করে পড়েন। আমাদের দেশের কিছু মানুষ আছে সৌদি আরব গেলে দেশ থেকে সৌদি থেকে ফেরত আসার পর ওই দেশ থেকে বাঙালিরা ভালো। কেমনে ভালো? দেখেন, বাঙালিরা জোহরের চার রাকাত সুন্নাত পড়ে, তারপর চার রাকাত ফরজ পড়ে, এরপর দুই রাকাত সুন্নাত পড়ে, মোট পড়লো দশ রাকাত। আর সৌদি আরবের লোকেরা চার রাকাত পড়ে সালাম ফিরে দৌড়, আর কোনো নামাজই পড়ে না। তাহলে কারা ভালো? বাঙালির ভালো না? এবার আপনারে বলছি, বাঙালি ভালো। বাঙালির দশ রাকাত পড়তে সময় লাগে আট মিনিট, আর সৌদি আরবের দশ রাকাত পড়তে লাগে পনেরো মিনিট। কোনটা ভালো বলেন আমাকে? আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা তাবারাকা সুবহানাল্লাহি পড়ে যদি পড়ে গেলেন আপনি আট মিনিটে দশ রাকাত, আপনি কি নামাজ পড়েছেন? আর ওখানে সালাত আদায় করা হয়, মক্কা মদিনার ইমামদের তেলাওয়াত দেখেন, প্রত্যেকটা শব্দ স্পষ্ট বোঝা যায়। এর নাম হলো ইবাদত। তাহলে সালাত আদায় করতে হবে ইবাদত হিসেবে, কোন রকমে দায় সারা কাজ এভাবে ইবাদত করা যাবে না। তাহলে আপনাদের প্রতি বিনীত অনুরোধ রইল, আমরা সালাতটাকে অবশ্যই অর্থ বুঝে শান্তশিষ্টভাবে পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।